বিগত ছয় বছর ধরে ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরে আউটসোর্সিং পদ্ধতিতে কাজ করতে আছি। তো আমরা প্রতি মাসে মাসে স্যালারি পাই না। আমরা যে আউটসোর্সিং প্রথাটা আছে, এটা সুপ্রিম কোর্টের থেকে একটা রায় হয়েছে যাতে আউটসোর্সিং প্রথাটা বন্ধ করে। তো আমরা ত্রিপুরা সরকারের কাছে এটা চাইতে আছি যাতে আমরা আউটসোর্সিং না রাখা সেটা কর্পোরেটের আন্ডারে যাতে নিয়মিত করা হোক, প্রতি মাস টু মাস আমরা যাতে স্যালারি, ইপিএফ, পাশাপাশি আমরা যে ইন্স্যুরেন্স বা মেডিকেল আছে যাবতীয় যাতে সব ব্যবস্থা করা হয়, এমনকি যারা সম সমকাজে যাতে আমাদেরকে সমবেতন দেওয়া হয়। এই উদ্দেশ্যে আজকে আমাদের আন্দোলনটা।
কি করবেন আজকে আপনারা?
আমরা আমার এখান থেকে র্যালি শুরু করে সেটা আমরা কর্পোরেট যে আমরা আমাদের যে এমডি স্যার আছে, এমডি স্যারের কাছে আমরা একটা দাবি পেশ করবো যে আমরা যাতে বেতন বৃদ্ধি করে, পাশাপাশি আমরা যাতে নিয়মিত মানে আউটসোর্সিং প্রথার থেকে দূর করে সেটা আমরা যাতে কর্পোরেটের আন্ডারে যাতে অধীনস্থ যাতে রাখা হয়, যাতে আমরা মাস টু মাস মাসে মাসে স্যালারি পাই, এমনকি আমাদের যে ইপিএফ ইএসআই যে ব্যবস্থাটা আছে ও বেনিফিটটা যাতে আমরা যাতে সবসময় যাতে পাই আছে।
এখন তো আপনার আগে আপনি সংস্থার আন্ডারে আসলেন, এখন তো
না, এখনো সংস্থার আন্ডারে, আগে আসছিলাম হচ্ছে একটা সংস্থার আন্ডারে, এখন ডিভাইড করে দিছে। এখন আমরা ছয় মাস অনেক অনেক ডিভিশন আছে, ছয় মাস সাত মাস করে স্যালারি পাইতে আসে না। পাশাপাশি কিছুদিন আগে আমরা এমন কাজ করতে গিয়ে সেটা আমরা অনেক ভাই হারাইতে আছি, আমরা কোনো বেনিফিট পাইতে আসি না, যে কেউ একজন মারা গেছে অ্যাক্সিডেন্ট বেনিফিট, এমন কোনো আমরা কোনো বেনিফিট নেই। তো আমরা আজকে এমডি স্যারের কাছে এটা নিয়ে আসে আমরা একটা ডেপুটেশন দিতে আসি, আমরা যাতে আমরা যাতে আউটসোর্সিং কথাটা আছে এটা বদ্ধ করে সেটা আমরা যাতে সরকারের অধীনস্থ রাখা হয়, এমনকি যে আমরা যে বকেয়া পেন্ডিংগুলো আছে এগুলো যাতে আমরা যাতে পূজার আগে মানে বিশ তারিখের মধ্যে যাতে আমরা যত টাকা ইপিএফ ইপিএফ পাশাপাশি আমরা স্যালারি বানা আছি আমরা যাতে সব টাকা যাতে ব্যবস্থা করে দেয় স্যার।
আচ্ছা।